নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 20 জুলাই 2024। বন্ধুরা, এখন আমি আছি বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম আদা, রসুন, আলু, পেঁয়াজ এবং সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিও কোন জায়গা দিয়ে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে আজকে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 20 জুলাই 2024। আর বন্ধুরা, এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা পেঁয়াজের হোলসেল দোকানে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই দোকানে পেঁয়াজের কী হোলসেল দাম চলছে, সমস্ত পেঁয়াজের হোলসেল রিপোর্টটা জেনে নেওয়া যাক। দাদা নমস্কার।
বলুন।
দাদা, আজকে পেঁয়াজের কী রিপোর্ট?
মোটা দানা 1400 থেকে 1500 টাকা।
মোটা দানা 1400 থেকে 1500, আর নর্মাল ছোটো দানাগুলো
ছোটো দানা হচ্ছে 1300।
1300 না? বন্ধুরা, আজকে এই আড়ত থেকে সব থেকে ছোটো দানা যেগুলো ছোটো সাইজের পেঁয়াজ সেগুলো 1300 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর বড় সাইজের যে পেঁয়াজগুলো সেটা 1400 থেকে 1450, 1500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি যা রেট বলবো 40 কেজি মানে এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে 40 কেজি হিসাবে পেঁয়াজ বিক্রি করা হয়। তো দাদা, এটা তো মোটা দানা না?
হুম।
বন্ধুরা, এই যে পেঁয়াজটা দেখছেন কত ভালো কোয়ালিটি পেঁয়াজ, এটা কত যাচ্ছে আজকে?
1400।
এটা আজকে 1400 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এই যে ছোট সাইজের এটা 1300 টাকা না?
এটা 1300।
বন্ধুরা, এটা কি গোলটা বলা কি গোলটি?
গোলটা গোল।
বন্ধুরা, এই যে ছোট সাইজের পেঁয়াজটা দেখছেন এটা গোলটা পেঁয়াজ বলা হয়। এটা আজকে 1300 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বাজার বিক্রি কিরকম দাদা?
বিক্রি স্লো আছে।
বিক্রি স্লো না? আর রেট কি স্লো না হাই? রেট কেমন যাচ্ছে? সামান্য যাচ্ছে না রেট এখনও হাই আছে না? তো বন্ধুরা, আজকে বাজারে বিক্রি বৃষ্টির জন্য নাকি কম আসছে কাস্টমার? বন্ধুরা, সকাল দিয়ে আমাদের কিছুদিন ধরে
21শে জুলাই কালকে আছে, আজকে নো এন্ট্রি ফেন্ট্রি হয়েছে।
আচ্ছা, নো এন্ট্রি, হ্যাঁ আচ্ছা। তো বন্ধুরা, এখন আমাদের সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে, যেহেতু কাস্টমার খুব কম আসছে তাই জন্য বিক্রি একটু ডাউন আছে, আর রেটটা একটু এখনও উপরের দিকেই যাচ্ছে। দাদা, ক গাড়ি আমদানি হয়েছে আমাদের মার্কেটে?
আজকে দু গাড়ি।
দু গাড়ি, দুটোই কি নাসিক?
হ্যাঁ, দুটো আছে।
দুটোই নাসিক। বন্ধুরা, আমাদের আজকে এই মার্কেটে টোটাল দু গাড়ি পেঁয়াজের আমদানি হয়েছে, দুটোই মহারাষ্ট্রের পেঁয়াজ আছে। আচ্ছা দাদা, তাহলে আপনার আড়তের নাম তো হলো দাস অ্যান্ড কোম্পানি। আর দাদা আপনার নাম?
শুভেন্দু বলে।
শুভেন্দু ভাই। এই আড়তের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন এই দোকানের।
7029 83
7029 83 1165। তো বন্ধুরা, এইটা ছিল এই দোকানের কন্ট্যাক্ট নাম্বার। আপনি যদি পেঁয়াজের হোলসেল বা খুচরো যদি ব্যবসায়ী থাকেন তাহলে আপনারা এই নাম্বার কন্ট্যাক্ট করে নিতে পারেন। বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে সমস্ত জায়গায় ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। যদি আপনারা এখান দিয়ে মাল আনাতে চাইলে আপনারা ট্রান্সপোর্টের নাম্বারটা দিয়ে এই যে ভিডিওতে এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হয়েছে সেটা ফোন করে আপনারা ইজিভাবে পেঁয়াজ আনিয়ে নিতে পারেন। Thank you দাদা, ধন্যবাদ। তো বন্ধুরা, এইটা ছিল আজকে বড়বাজার পোস্তা মার্কেটে আজকে পেঁয়াজের হোলসেল দাম। বন্ধুরা, আপনাদেরকে ভিডিও যদি ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চাইলে আমাকে সুপার থ্যাঙ্কসে একটা ছোট্ট অ্যামাউন্ট শেয়ার করে আপনি আমাকে সাপোর্ট করতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি অন্য কোনো কলকাতার হোলসেল মার্কেটে যদি ভিডিওটা দেখতে চাইলে আপনারা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ওই মার্কেটে ভিডিও করার জন্য। ধন্যবাদ।